গণভোটটা যেটা আলোচনার মধ্যে এসছে, মধ্য ফেব্রুয়ারির ভেতরেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেদিন হবে, একই দিন একই সাথে আমরা জাতীয় সংসদ নির্বাচন করব এবং একই দিনে গণভোটও অনুষ্ঠিত হবে। তার মানে হচ্ছে যে ভোটারদের কাছে দুটো ব্যালট থাকবে, একটা তারা সংসদ নির্বাচনে তাদের ভোট তারা প্রদান করবেন, আরেকটা গণভোটের ব্যাপারে হ্যাঁ নার ব্যাপারে জনগণ বা ভোটাররা তাদের সম্মতিসূচক আর তাদের যে বক্তব্য তারা সেটা প্রদান করবেন।
দুইটা ব্যালট।
এখন যেখানে আমরা একটু আলোচনাটা আটকে আছে যে গণভোটে যাবার ক্ষেত্রে অথবা একই দিনে গণভোট এবং সংসদ নির্বাচন করবার ক্ষেত্রে সেখানে সরকার তারা আপিল বিভাগের একটা মতামত তারা গ্রহণ করতে পারেন কিনা। অধিকাংশ দলের মতামত হচ্ছে যে আমরা একটা অ্যাডভাইজারি অপিনিয়ন হিসাবে আমরা সরকার রাষ্ট্রপতির মাধ্যমে আপিল বিভাগের একটা মতামত তারা চাইতে পারেন এবং অর্থাৎ সংবিধানের যে ধারাতে 106 ধারাতে সরকার গঠিত হয়েছে, গত বছরের 8ই আগস্ট তারা শপথ নিয়েছিলেন, একই ধারাতে আমরা যেহেতু রাজনৈতিক দলগুলো জুলাই সনদের ব্যাপারে তারা একমত হয়েছেন, এটাকে তারা গণভোটও যেতে চান, আর আপিল বিভাগের কোনো মতামত এটা তারা নিশ্চয়ই এটা করবেন বা কোনো বাধ্যতামূলক কোনো বিষয় না, তারা একটা পরামর্শমূলক একটা মতামত তারা হয়তোবা তারা সেখানে প্রদান করবেন।
106।
আলোচনাটা এসছে যে আমাদের আইন বিভাগকেও একটা আস্থার মধ্যে নিয়ে পরবর্তী যে কার্যক্রম সেই কার্যক্রমে যাওয়া। আর তারপরে একটা আলোচনা এসছে যে আমরা এটা না যেয়ে যে ভবিষ্যতে একটা প্রশ্ন এসছে যে ভবিষ্যতে যদি আইন 106-তে আপিল বিভাগে যায়, কোনো নাগরিক তো এটা নিয়ে প্রশ্ন করতে পারে, এমনকি তারা কিছুটা আপিল বিভাগ তারা নিজেরা কিছু কিছু ব্যাপারে বিব্রত তারা বোধ করতে পারেন, এরকম একটা কথা এসছে। সেদিক থেকে যে আলোচনাটা গুরুত্বপূর্ণ হয়ে এসছে যে আমরা একটা এক্সট্রাঅর্ডিনারি অবস্থাতে আমাদের বিচার ব্যবস্থা বা আপিল বিভাগও তারা কিন্তু কাজ করছেন এবং তারা রাজনৈতিক দল এবং অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের পপুলার will যেটা ব্যক্ত হয়েছে যে বাস্তবে আমরা সংবিধানের অনেকগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তন, সংশোধন এবং সংস্কার আমরা করতে যাচ্ছি। এই এক্সট্রাঅর্ডিনারি পরিস্থিতির বিবেচনা, তার গুরুত্ব, গ্রাভিটিটা উপলব্ধির মধ্যে নিয়ে আপিল বিভাগ আমরা নিশ্চয়ই আমরা অধিকাংশ দল একমত হয়েছেন যে আপিল বিভাগ একটা পরামর্শমূলক বক্তব্য তারা দিতে পারেন। তাহলে সরকারের পক্ষে এটা আসলে সরকার একটা প্রজ্ঞাপন জারি করে বা একটা বিজ্ঞপ্তি দিয়ে আর সরকার বলতে পারে ইয়েস, আমরা এখন পার্লামেন্ট নির্বাচনের দিন আমরা এখন গণভোটেরও একটা ব্যবস্থা করছি। সরকার সেদিক থেকে ইলেকশন কমিশনকে তারা অনুরোধ করবেন যে আপনারা আপনাদের আরপিওর মধ্যে প্রয়োজনীয় সংযুক্তি যুক্ত করে বা প্রয়োজনীয় সংশোধনী এনে আপনারা বলবেন যে জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে জনসম্মতি নেবার ক্ষেত্রেও আরপিও একই দিনে তারা গণভোটের একটা সিদ্ধান্ত তারা গ্রহণ করছেন। এইভাবে আমরা বিদ্যমান সংকট থেকে কাটিয়ে উঠতে পারি। এখানে সাংবিধানিক অর্ডারের, কনস্টিটিউশনাল অর্ডারের একটা প্রস্তাবনা দুই একটা দল থেকে এসছে। সে ব্যাপারে আমরা আমাদের দিক থেকে যেটা বলতে চাই, সংবিধানের মতন সংশোধন বা তার গুরুত্বপূর্ণ সংস্কার যে প্রস্তাবনা, এটা কোনোভাবেই সরকারের একটা এক্সিকিউটিভ অর্ডারে বা সাংবিধানিক অর্ডারে এটা হওয়াটা বাঞ্ছনীয় না। আপনারা সবাই জানেন সাংবিধানিক পরিবর্তন বা সংশোধন করার এখতিয়ার হচ্ছে জনগণের উইলের মধ্য দিয়ে বা ভোটের মধ্য দিয়ে যে সংসদ গঠিত হয়, এটা সংসদের দায়িত্ব থাকে সেখানে সংবিধান সংশোধন করার ক্ষেত্রে। আর একটা যে আপনি